স্বামীর এমন আচরণে আজ বিয়ের আট বছর পর আমার প্রাক্তন প্রেমিকের কথা মনে করিয়ে দিল। মুন্না সেদিন ঠিকই বলেছিল, জানোই ভা, তুমি হয়তোবা আমার চাইতে অনেক সুন্দর, স্মার্ট এবং পয়সাওয়ালা স্বামী পাবে, কিন্তু আমার মতো তোমাকে বোঝে এমন মানুষ তুমি এই পৃথিবীতে খুঁজে পাবে না। আমি সেদিন তাচ্ছিল্যের হাসি হেসে বলেছিলাম, আল্লাহ তাআলা কি সেরা পুরুষ হিসাবে শুধু তোমাকেই তৈরি করেছে? এই পৃথিবীতে অন্য মেয়েরা সংসার করছে না? তাদের স্বামী কি তাদের শেয়ারিং কেয়ারিং করছে না? তুমি এমন ভাবে বলছো যেন তুমি ছাড়া আমি অচল। এভাবে বলছো কেন? আমি বলছি আমার মতো তোমাকে বুঝবে, তোমাকে প্রাধান্য দিবে, তোমার পছন্দ অপছন্দের মূল্যায়ন করবে, এমন স্বামী তুমি দ্বিতীয়টি খুঁজে পাবে না। তুমি যদি আমার সবকিছু বুঝতে, আমাকে নিয়ে এতটা ভাবতে, তাহলে এতদিনে একটা ব্যবসা অথবা চাকরি জোগাড় করে আমার ঘরে বিয়ের প্রস্তাব পাঠাতে। আমার তো চেষ্টার কোনো ত্রুটি নেই, কিন্তু চাকরি তো আর গাছে ধরা ফল না, যখন মন চায় ছিঁড়ে নিয়ে আসবো। চাকরি না করো, অন্তত একটা ব্যবসা বাণিজ্য করো, যাতে আমি বাবাকে বলতে পারি তুমি ব্যবসা করছো। ব্যবসা করতে যে পুঁজি দরকার, সে পুঁজি তো আমার হাতে নেই। তাহলে কপালে হাত দিয়ে বসে থাকো, যেদিন তোমার বাড়ির সামনে দিয়ে আমার বিয়ের গাড়ি যাবে সেদিন বুঝবে। বলেই সেদিন আমি রেস্টুরেন্ট থেকে বের হয়ে চলে এসেছিলাম। সত্যি মুন্নার মতো এতটা কেউ আমাকে বুঝবে না, যেটা আমি বাবুর সাথে বিয়ে হওয়ার পর এত বছর পরে এসে হারে হারে টের পাচ্ছি। পান থেকে চুন খসলেই শাশুড়ি কটু কথা বলতে দ্বিধাবোধ করে না, আর কথায় কথায় মা বাবা তুলে কথা বলে। যার বুকে ঠাঁই নিয়ে নিজের কষ্ট রাখবো, সে স্বামীও আমার কষ্ট বোঝে না। ওর কাছে ওর মা বোনের কথাই ধ্রুব সত্য। আমি যেন পৃথিবীর সবচাইতে মিথ্যুক মানুষ। এমন সময় দেখলাম বাবু রুমে আসলো। আমি তখন আঁচল দিয়ে চোখের জল মুছছিলাম। আমাকে চোখের জল মুছতে দেখে বাবু বলল, সামান্য একটা চট দিয়েছি বলে এভাবে রুমে বসে কাঁদতে হবে? অনেক মানুষই তো তার স্ত্রীকে পিটিয়ে হসপিটালে ভর্তি করে, আমি তো সেটা কখনোই করিনি। ওর কথা শুনে আমি আর নিজেকে স্থির রাখতে পারলাম না। তাৎক্ষণিক জবাব দিলাম, স্ত্রী পেটানো কি বাহাদুরের কাজ নাকি? আমি তো মনে করি কাপুরুষেরাই স্ত্রীর গায়ে হাত তোলে। কি বললে তুমি? আমি কাপুরুষ? এমন সময় আমার শাশুড়ি এসে বলল, তোরা কি সারাদিন ঝগড়াই করবি? আশেপাশের মানুষজন কি বলে সেটা কি তোদের মাথায় থাকে না? আমার শাশুড়ির কথায় স্বামী বলল, কোন অলক্ষণে যে এমন একটা মেয়েকে আমার জীবনে জড়িয়ে দিলে সেটাই আমি ভেবে কুল পাচ্ছি না। প্রতিটা কথার পিঠে কথার জবাব ফিরিয়ে দেয়। আমার শাশুড়ি বলল, বৌমা, তোমার বাবা মা কি তোমাকে সংসার সম্পর্কে এতটুকু জ্ঞান দেয়নি? একজন স্বামীর সাথে কিভাবে কথা বলতে হয় সেটা কি তুমি তোমার মাকে দেখে শেখোনি? নাকি তোমার মাও তোমার বাবার সাথে এভাবে মুখোমুখি তর্ক করত? আমি বললাম, ঝগড়া লেগেছে আপনার ছেলের সাথে আমার, এখানে আমার বাবা মাকে টানছেন কেন? তোর বাবা মাকে টানলে কি করবি? হ্যাঁ বলে বাবু যখন আমাকে চট দিতে তেরে আসলো, তখন আমার শাশুড়ি ধরে ফেলে বলল, বৌমা অনেক হয়েছে, মুখে মুখে আর তর্ক করো না, যাও রান্নাঘরে গিয়ে রান্না বান্না শুরু করো। আর বাবু তোকেও বলছি, যখন তখন বউয়ের গায়ে হাত তুলিস না। শেষ পর্যন্ত আমি আর ওখানে দাঁড়িয়ে না থেকে রান্নাঘরের দিকে চলে গেলাম। আমি রান্নাঘরে গিয়ে রান্না বান্নার কাজ শুরু করে দিলাম। মনের মধ্যে সারাক্ষণ ঘুরপাক খাচ্ছে মুন্নার কথা, যাকে আমি বিগত আটটা বছর ভুলেছিলাম। আজ স্বামীর এমন আচরণে মুন্নার কথাটা আমাকে মনে করিয়ে দিল। ভেবেছিলাম অতীতের কথা আর কখনো মনে করব না, যাকে জীবন থেকে সরিয়ে দিয়েছি তাকে আর মনে করে লাভ কি? কিন্তু স্বামীর এমন আচরণে তার কথাটাই আমার বারবার মনে পড়ছে। আমি মুন্নার কথা ভাবছি আর রান্না করার জন্য আলু পেঁয়াজ ছেলার জন্য বটি নিয়ে বসেছি। চোখ দিয়ে অনবরত জল গড়িয়ে পড়ছে। মাঝে মাঝে আঁচল দিয়ে চোখ মুছছি। চোখের জল আর নাকের জল একাকার হয়ে যাচ্ছে। মুন্না গরিব হতে পারে, কিন্তু তার ভালোবাসা ছিল প্রশান্ত মহাসাগরের মতো বিশাল। তার সাথে আমার চার বছরের সম্পর্ক ছিল। সেই চারটি বছর ছিল আমার জীবনের শ্রেষ্ঠ সময়। আমি শুধুমাত্র বাবার কথাকে প্রাধান্য দিতে গিয়ে মুন্নাকে ত্যাগ করেছিলাম। সেদিন যখন আমাদের ড্রয়িং রুমে আমার ছোট বোন রোশনি গিয়ে বাবাকে বলল, বাবা আপু নাকি এ বিয়ে করবে না। আমার বাবা উত্তেজিত হয়ে বলল, বিয়ে করবে না মানে? তুই কি ওকে বলিসনি আমি ছেলের মাকে কথা দিয়ে ফেলেছি? এখন এই বিয়ে বন্ধ করা আমার পক্ষে কোনোভাবেই সম্ভব না। ও বিয়ে করতে চাচ্ছে না কেন? তোকে কি কিছু বলেছে? আপা নাকি মুন্না নামের একটা ছেলেকে ভালোবাসে। সাথে সাথে বাবা উত্তেজিত হয়ে গেল আর বলল, ও যদি এই ছেলেকে বিয়ে না করে তাহলে সে আমার মরা মুখ দেখবে। বলতে বলতে আমার রুমের দিকে চলে আসলো বাবা। আমি তখন কাঁদতে কাঁদতে মুন্নার সাথে মোবাইলে কথা বলছিলাম। বাবা এসে আমার হাত থেকে মোবাইলটা কেড়ে নিয়ে বলল, আজ থেকে তোর কলেজে যাওয়া বন্ধ, মোবাইলও ব্যবহার করতে পারবি না, এবং আগামী সপ্তাহে বাবুর সাথে তোর বিয়ে। এর বাইরে আমি আর কোনো কথা শুনতে চাই না। আমি তখন বাবাকে কাঁদতে কাঁদতে বলেছিলাম, বাবা তোমার কাছে জীবনে আমি কিচ্ছু চাইনি, শুধু মুন্নাকে আমার কাছে ভিক্ষা চাই। বাবা আরো বেশি উত্তেজিত হয়ে বলল, আমি বেঁচে থাকতে ওই চালচুলোহীন ছেলের সাথে তোকে বিয়ে দিব না, আর যদি তোর ওকে বিয়ে করতে হয় তাহলে আমার লাশের উপর দিয়ে করতে হবে। বলেই বাবা রুম থেকে চলে গেল। আর এর কিছুদিন পরেই বাবা আমাকে জোর করে বাবুর সাথে বিয়ে দিয়ে দিল। এই ছিল মুন্নার সাথে আমার সম্পর্কের ইতিহাস। আমি যখন অতীতের কথাগুলো ভাবছিলাম তখন মনের ভুলে পেঁয়াজ করতে গিয়ে হাত কেটে ফেলেছি। হাত কেটে যাওয়াতেই আমি আ করে চিৎকার দিলাম। আমার চিৎকার শুনে পাশের রুম থেকে বাবু চলে এসেছে। সে দৌড়ে এসে বলল, কি হয়েছে, এভাবে চিৎকার করলে কেন? আমি তার সাথে কোনো কথা না বলে আঙ্গুলটা অন্য হাত দিয়ে চেপে ধরেছি। বাবু বুঝতে পেরেছে আমি হাত কেটে ফেলেছি, অথচ তার ভেতরে এতটুকু সমবেদনা দেখলাম না। উল্টো সে আরো বলল, সামান্য হাত কেটে যাওয়াতে এভাবে চিৎকার করতে হয়? আমি তো মনে করেছি ঘাট থেকে মাথা আলাদা হয়ে গেছে। তার এমন কথায় সরাসরি আমার হৃদয়ের কুটুরে গিয়ে আঘাত করলো। আমি কোনো কথা না বলে বসা থেকে উঠে সরাসরি রুমের দিকে চলে গেলাম। রাতে সবাই মিলে খেতে বসেছি। আমার ডান হাতে ব্যান্ডেজ, যার কারণে আমি ঠিকমতো খেতে পারছিলাম না। আমরা সাধারণত ডান হাতে খেতে অভ্যস্ত। হাত কেটে যাওয়ার কারণে আমাকে বাম হাতে খেতে হচ্ছে, অথচ আমার পাশে বসা আমার স্বামীর সেদিকে বিন্দু পরিমাণ খেয়াল নেই। ওরা মা ছেলে যে যার মতো করে খেতে লাগলো। আমার যে হাতটা কেটে গেল তাতে আমার স্বামীর বিন্দু পরিমাণ সহানুভূতি দেখলাম না। ভাত খেয়ে পানির গ্লাস নিয়ে পানি খেতেও কষ্ট হচ্ছে। কাটা হাত নিয়ে কোনো রকমে খাচ্ছি। এমন সময় আমার মনে পড়ে গেল মুন্নার সাথে একটা রেস্টুরেন্টে খাবারের কথা। সেদিন মুন্নার সাথে দুপুরবেলায় একটা রেস্টুরেন্টে লাঞ্চ করতে গিয়েছিলাম। দুজনের সামনে খাবারের প্লেট। আমার ডান হাতের আঙ্গুলে ব্যান্ডেজ দেখে মুন্না বলেছিল, হাত কিভাবে কাটলে? দেওয়ালে টাঙানো মায়ের ছবিটা পরিষ্কার করতে গিয়ে ভাঙা গ্লাসে হাত কেটে ফেলেছি। আমার মুখে হাত কাটার কথা শুনে মুন্নার চেহারা দেখে আমি বুঝতে পারলাম হাত কেটেছে আমার, আর হৃদয়ে রক্তক্ষরণ হচ্ছে মুন্নার। সে কাঁদো কাঁদো গলায় বলল, তুমি জানো না তোমার গায়ে ফুলের আঁচড় পড়লে আমার হৃদয় ভেঙে যায়? আমি কি ইচ্ছা করে হাত কেটেছি? মায়ের ছবিটা পরিষ্কার করতে গিয়ে ভুলে হাত কেটে ফেলেছি। এতটা অসাবধান হলে চলে? একটা কথা মনে রাখবে, তোমার ছোটখাটো কষ্টে আমার হৃদয়ে রক্তক্ষরণ হয়। তারপর সে আমাকে নিজের হাতে লোকমা করে আমার মুখে তুলে দিতে লাগলো, আর আমি ছোট বাচ্চাদের মতো ওর হাতে খেতে লাগলাম। ও নিজে না খেয়ে আমাকে খাইয়ে দিচ্ছে। ওর এমন কেয়ারিং এর কারণে আমি দিনে দিনে ওর প্রতি আরো বেশি দুর্বল হয়ে যাচ্ছিলাম। একটা ছেলে একটা মেয়েকে কতটা ভালোবাসলে এতটা পাগলামি করতে পারে সেটা আমি মুন্নাকে দেখেই বুঝতে পারলাম। মুন্নার কথা মনে পড়তেই আমার একটা দীর্ঘশ্বাস চলে এলো। এর মধ্যে দেখলাম ওদের মা ছেলের খাওয়া শেষ, ওরা যে যার মতো খেয়ে চলে গেল। কাটা হাত নিয়ে আমার খেতে যে কষ্ট হচ্ছে সেদিকে ওদের কোনো ভ্রুক্ষেপ নেই। আমার শাশুড়ি ইচ্ছা করলে আজকের থালা বাসনগুলো পরিষ্কার করতে পারত, কিন্তু তা না করে উনিও প্লেটে হাত ধুয়ে চলে গেল। সব কাজ শেষ করে রাতে যখন রুমে আসলাম তখন দেখলাম বাবু ঘুমিয়ে পড়েছে। আমি তার দিকে তাকিয়ে একটা দীর্ঘশ্বাস ফেললাম। যে স্বামীকে নিজের জীবনের শেষ অবলম্বন করে এই ঘরে এসেছি, সেই স্বামীর অবহেলা আমাকে অনেক বেশি পীড়া দিচ্ছে। শেষ পর্যন্ত তার পাশে গিয়ে বালিশে মাথা রাখলাম। কিছুতেই চোখের পানি ধরে রাখতে পারছি না, বুক ফেটে কান্না চলে আসছে, কিন্তু শব্দ করে কাঁদতে পারছি না। এই মুহূর্তে যদি শব্দ করে কাঁদি তাহলে নিশ্চিত বাবু ঘুম থেকে উঠে আমাকে বকাঝকা করবে। বারবার মুন্নার কথা মনে পড়ছে। আজ নিশ্চয়ই মুন্না হলে আমাকে এতটা অবহেলা করতো না। বাবা মা তার সন্তানকে বিয়ে দেয় সুখের জন্য, কিন্তু সন্তান স্বামীর ঘরে গিয়ে কতটা সুখী হয় সেটা কি বাবা মা বুঝতে পারে? যেমনটা আমি বাবুর সংসারে এসে হারে হারে টের পাচ্ছি। ভাত কাপড়ের অভাব নেই, কিন্তু মানসিক শান্তিটা পাচ্ছি না। এই মুহূর্তে মুন্নার কথা বারবার মনে পড়ছে। আমার প্রাক্তন প্রেমিক মুন্নার এখন কি অবস্থা সেটা আমি জানি না। দীর্ঘ আট বছর তার সাথে আমার কোনো যোগাযোগ নেই। সে কি এখনো তার আগের মোবাইল নাম্বারটা ব্যবহার করছে? বিগত আট বছরে আমি একটি বারও সেটা ট্রাই করিনি। যদিও বা মুন্নার নাম্বারটা এখনো সযত্নে আমার মোবাইলে সেভ করা আছে। আমার খুব ইচ্ছা করছে এই মুহূর্তে মুন্নার সাথে একটু কথা বলতে, তাই একরকম বাধ্য হয়ে বালিশের পাশে রাখা মোবাইলটা হাতে নিলাম। দেখি তো মুন্না কি এখনো সেই আগের মোবাইল নাম্বারটা ব্যবহার করছে কিনা। তার কণ্ঠস্বরটা কি এখনো আগের মতোই আছে? এখনো কি মুন্না আমার কলের জন্য অপেক্ষা করে, নাকি আরেকটা বিয়ে করে সে তার মতো জীবন সাজিয়ে নিয়েছে? নানা প্রশ্ন মনের ভেতর উকি দিচ্ছে। ভাবতে ভাবতে একটা সময় তার নাম্বারে কল দিয়ে বসলাম। হয়তোবা এত রাতে মুন্না তার বউয়ের বুকে মাথা রেখে সুখের সাগরে ভাসছে, আর আমি আমার স্বামী নামের জড় পদার্থের পাশে লাশের মতো পড়ে আছি, যে একটিবারও আমার দিকে ঘুরে বলছে না হাত কি বেশি কেটেছে, ব্যথা কি বেশি লাগছে। শরীরের আঘাতের চেয়েও মনের আঘাতটা যে অনেক বেশি সেটা আমি এখন অনুভব করতে পারছি। ভাবতে ভাবতে হঠাৎ দেখলাম মুন্নার মোবাইলে রিং হচ্ছে। আমি মোবাইলটা কানে দিয়ে আছি। মুন্না কি আমার নাম্বারটা সেভ করে রেখেছে? অবিবাহিত জীবনের নাম্বারটা এখনো ব্যবহার করছি। যে নাম্বারটা মুন্নার মোবাইলে বাবুনি নামে সেভ করা আছে, সে কি এখন কলটা রিসিভ করে বলবে, বাবুনি তুমি কেমন আছো? হ্যালো ভিউয়ার্স, ভালোবাসা এমন একটা জিনিস যেটা মৃত্যুর আগ পর্যন্ত মানুষ ভুলতে পারে না, আর সেটা যদি হয় কারো জীবনের প্রথম ভালোবাসা, সেটা তো কখনো ভোলার নয়। আপনিও কি পেরেছেন আপনার প্রথম প্রেমের কথা ভুলতে? এখনো কি তার চেহারাটা আপনার চোখের কোণে ভাসে? যদি প্রাক্তন প্রেমিক বা প্রেমিকাকে ভুলতে না পারেন তাহলে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানান। আর গল্পটি ভালো লাগলে এক্ষুনি শেয়ার করে দেবার বিনীত অনুরোধ রইল। ধন্যবাদ।